এই সতেরো ইঞ্চি ফ্যানটার মধ্যে দুইটা মডেল হয়, ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, সর্বনিম্ন আট ঘন্টা চার্জ করে নিন। এই ফ্যানটাতে বারো ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো ওয়ালটন rechargeable fan. অনেকে এসি ডিসি ও চার্জার ফ্যান বলে থাকে। এটা সতেরো ইঞ্চি একটা ফ্যান। এই ফ্যানটার মডেল হচ্ছে ডাব্লু একশো সত্তর এ ই এম। এই সতেরো ইঞ্চি ফ্যানটার মধ্যে দুইটা মডেল হয় এবং আরেকটি মডেল হচ্ছে ডাব্লু একশো সত্তর A M S. M S হচ্ছে রিমোট সহ আর ই এম হচ্ছে রিমোট ছাড়া। আমাদের কাছে এই মুহূর্তে ই এম মডেলটাই আছে অ্যাভেলেবেল। আপনি এখান থেকে অপারেটিং করতে পারবেন। দেখতে পারতেছেন এই যে এখানে দেখেন লেখা আছে, প্রথমে আছে ন্যাচারাল পাওয়ার স্পিড, এটাতে আপনি পাওয়ার দিতে পারবেন এবং এই পাশে আছে হচ্ছে লাইট। আবার এইখানে আছে দেখেন চার্জিং পোর্ট। লাইটটা চালু করলে প্রথমে হালকা পাওয়ার আসবে, তারপর হচ্ছে একটু বেশি পাওয়ার আসবে। এই পাওয়ারে হচ্ছে যদি কোনো স্টুডেন্ট পড়াশোনা করে সেটা দেখতে পারবে। তিন নাম্বার চাপ দিলে এটা বন্ধ হয়ে যাবে। তারপরে যে এইখানে আসেন পাওয়ার স্পিডে যদি দেখেন, এইখানে এই যে পাওয়ার স্পিডটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে লো পাওয়ারে চলতেছে। এই যে দেখেন এল এর মধ্যে গ্রিন কালারের একটা বাতি আছে এইখানে দেখা যাচ্ছে সুমন ভাই।
জি ভাই।
আর এইখানে হচ্ছে এইচ, এইচ এর মধ্যে হলো হাই, হাই স্পিডে চল, দেখতে পাচ্ছেন হাই স্পিডে চলতেছে এখন। আর এই ন্যাচারালে দিলে প্রাকৃতিক বাতাস দিবে, যেমন একবার বাতাস কমবে একবার বাড়বে, আর নিজের মতো করে বাতাসটা দিবে আপনার। আর এটা প্রথমত নিয়ে ফুল চার্জ করতে আট ঘন্টা সময় লাগবে। আট ঘন্টা চার্জ দিলে হাই স্পিডে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। এই যে এখানে লেখা আছে দেখবেন ফ্যানের গায়ে, এই যে তিন ঘন্টা ব্যাকআপ পেতে সর্বনিম্ন আট ঘন্টা চার্জ করে নিন। এই ফ্যানটাতে বারো ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই বারো ভোল্টের ব্যাটারিটা ফুল চার্জ হতে আট ঘন্টা সময় লাগবে। আর এই ফ্যানটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। যারা যারা নিতে চান এই প্রাইজে হলে নিতে পারবেন। এরপরে যে ফ্যানটা দেখাবো এটা চোদ্দ ইঞ্চির একটা ফ্যান, মডেল হচ্ছে ডাব্লু আর টি এফ চোদ্দ এ। এই যে আমার সামনে দেখতেছেন এই ফ্যানটা, এই ফ্যানটাতে ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ফ্যানটার ফাংশনগুলো এই এইখানে দেখা যাচ্ছে, দেখতে পারবেন। এবার এই ফ্যানটার প্রাইস বলে দিচ্ছি আমি। এই ফ্যানটার প্রাইস হচ্ছে চার হাজার চারশো নব্বই টাকা। ফ্যানটারও ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাটারি হচ্ছে তিন মাস, ইলেকট্রিক স্পেয়ার পার্টস, ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হলে ছয় মাস পাবেন এবং ফিজিক্যাল ড্যামেজ হলে এটা ওয়ান পেমেন্টে সার্ভিস নিতে হবে। বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এটা সার্ভিস পাবেন। এরপরে যে মডেলের ফ্যানটি আমি দেখাবো, এই যে আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে বারো ইঞ্চি একটা ওয়ালটন চার্জার ফ্যান। এই ফ্যানটার মডেল হচ্ছে ডাব্লু আর টি এফ বারো এ। এই ফ্যানটার ফাংশনগুলো যদি আমি একটু দেখায় দিই, দেখবেন ভিউয়ার্স, সুমন ভাই আপনার ভিউয়ার্সের সুবিধার্থে একটু কাছে আনবেন। এই যে আগের ফ্যানটাতে যেরকম ফাংশন, সেম এটাতেও একই ফাংশন ব্যবহার করা হয়েছে। ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই ব্যাটারিটা ফুল চার্জ হতে আট থেকে দশ ঘন্টা সময় লাগবে। ফুল চার্জ হবে। এটা ফুল চার্জ হইলে যে ব্যাকআপটা বললাম এই ব্যাকআপটা পাবেন। হাই স্পিডে হচ্ছে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা এবং লো স্পিডে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এলইডি লাইটটা জ্বালায় রাখলে শুধু পাবেন হচ্ছে একশো পঞ্চাশ ঘন্টা।